আমি যেখানে ডিউটিতে যাই আমার সেন্টারের পাশেই একটা বেশ বড় রাধাকৃষ্ণের মন্দির আছে। এই জায়গাটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা হাড়োয়া ব্লকের আন্ডারে ব্রাহ্মণচক গ্রামে অবস্থিত। এখানে বিভিন্ন টাইমে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। রাধা অষ্টমীর সময়েও এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তাই সেন্টারে বসে থাকতে পারলাম না। সমস্ত রকম কাজ গুছিয়ে কিছু সময়ের জন্য মন্দিরে চলে এলাম।
এই নবদ্বীপে পথে পথে ভাই, গৌরাঙ্গীর তীরে তীরে ভাই, শান্তিপুরের পথে পথে ভাই, নিতা দয়া কর বলে কাঁদিয়া বেড়াই, অবশ্য করিবে দয়া গৌর নিতাই। জয় রাধা গোবিন্দ বলে ভরে চলে যাই। রাধে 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 বংশী বদনে, সবাই রাধে রাধে বলবেন। বংশী বদনে জোরসে বলো, জোরসে বলো, আবির্ভাব তিথি কি যুব মিশনের রাসনন্দিনী রাধারানী আবির্ভাব তিথি কি, কীর্তিদা নন্দিনী শ্রী শ্রীমতী রাধারানী কি, কীর্তিদা নন্দিনী শ্রীমতী রাধারানী কি, বলে বর্ষ কি।